দু হাজার ছাব্বিশ আসতে আর মাত্র অল্পদিন বাকি, তাই আমরা এখন দেখে নেব বিভিন্ন রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। আজ আমরা আলোচনা করব তুলারাশি নিয়ে। শুরুতেই তুলারাশির জন্য একটা ভালো খবর আছে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং আয় বৃদ্ধি ঘটবে। যদি পরিশ্রম এবং বুদ্ধি করে এগোতে পারেন, তাহলে এবছর আপনাদেরকে অনেক কিছু দিয়ে যাবে। সাথে ধৈর্য, দায়িত্ববোধ ও সৃষ্টিশীলতার পরীক্ষাও এই বছর আপনাদের কাছ থেকে নেবে। বছরের শুরুতে রাহু মীন ও কেতু কন্যা রাশিতে এবং আগস্টে রাহু কুম্ভ, কেতু সিংহে চলে যাবে, যার ফলে প্রেম, সন্তান ও সৃজনশীল কাজে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট আসতে পারে আপনার জীবনে। মঙ্গল ও শুক্রের সংযোগ আপনার কর্মজীবন ও প্রেম জীবনে কিছুটা নাটকীয়তা আনবে। এবার তুলারাশির পেশা ও আর্থিক দিকটা কেমন হবে জানব। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত নতুন প্রজেক্ট, পদোন্নতি বা পেশায় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটা একটা শুভ সময়। বিশেষ করে শিক্ষা, মিডিয়া, আইন বা কনসাল্টিং এই সমস্ত জায়গায় যারা কাজ করতে চাইছেন তাদের ভালো কোনো সুযোগ আসতে পারে। বৃহস্পতি এগারোতম ঘরে প্রবেশ করলে আয়, লাভ ও সংযোগ বৃদ্ধি হবে আপনাদের জীবনে। অনেকেই বিদেশ থেকে কাজ বা ইনকাম পেতে পারেন। কিন্তু শনির পঞ্চম ঘরে প্রবেশের ফলে পেশাগত সৃজনশীলতা বাড়াবে, কিন্তু ফল আসতে সময় লাগবে। আপনাকে পরিশ্রমে দৃঢ় এবং অটল থাকতে হবে। বিনিয়োগ আপনাদের এই বছর মধ্যম থেকে উত্তম হবে। জমি বা রিয়েল এস্টেট বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে আপনাদের। তবে এপ্রিল থেকে আগস্টের মধ্যে হঠাৎ খরচ বা ফাইন্যান্সিয়াল ফ্লাকচুয়েশন হতে পারে। এই বছর আপনাদেরকে কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত পদক্ষেপই অর্থ এবং ক্যারিয়ারে উন্নতি ডেকে আনবে। কোনো ফাটকা ইনকাম, লটারি বা রাতারাতি এমন কিছু ঘটবে যেখান থেকে আপনি ধনী হয়ে যাবেন, এরকম কিছু আশা করবেন না। তুলা রাশির প্রেম কেমন হবে? প্রেমের সম্পর্কে ধৈর্য ও বাস্তবতা আসবে। সিরিয়াস রিলেশনশিপে পরিণতির সম্ভাবনা রয়েছে এই বছর। প্রেমে অপ্রত্যাশিত আকর্ষণ বাড়বে এবং যারা এখনও পর্যন্ত কোনো প্রেমের সম্পর্কে জড়ায়নি, হঠাৎ করে তাদের জীবনে প্রেম আসতে পারে। মনের মানুষকে খুঁজে পেতে পারেন তারা। আর যারা বহুদিন ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে অনেকের সম্পর্ক এই বছর বিবাহের বাঁধনে আবদ্ধ হতে চলেছেন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য মে থেকে ডিসেম্বর এর মধ্যে কোথাও বেড়াতে যাওয়া, ভ্রমণ বা বাড়ি পরিবর্তনের সুযোগ আসবে। তবে এপ্রিল থেকে সেপ্টেম্বর এর মধ্যে আবেগ সংবরণ না করতে পারলে হঠাৎ ঝগড়া বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। মোট কথা, তুলা রাশির দু হাজার ছাব্বিশ প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন এসবের জন্য ভালোই বলা যায়। তবে আবেগকে ব্যালেন্স না করতে পারলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। শিক্ষা ও প্রতিযোগিতা।
গভীর অধ্যয়ন ও কঠিন পরীক্ষার জন্য এটি একটি উৎকৃষ্ট সময়। তবে হালকাভাবে পড়াশোনা করলে ফল আসবে না। বছরের প্রথমার্ধে উচ্চশিক্ষা ও বিদেশে পড়ার সুযোগ আসতে পারে। আগস্টের পর সৃজনশীল বা গবেষণামূলক ক্ষেত্রে এক নতুন দরজা খুলে দিতে পারে আপনাদের জীবনে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা। বলা বাহুল্য, এই বছর আপনাদের মানসিক চাপ ও ধৈর্যের পরীক্ষা নেবে। হরমোনগত সমস্যা, অনিদ্রা, চোখ বা মানসিক উদ্বেগের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাদেরকে। অল্প সমস্যাতেই ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া নিয়মিত যোগ, প্রাণায়াম, হাঁটা বা সাঁতার আপনাদের উপকার দেবে। তবে বছরের শেষভাগে মানসিক দৃঢ়তা অনেকটা বেড়ে যাবে আপনাদের। আধ্যাত্মিক ও পারিবারিক দিক। আগের তুলনায় এই বছর ধীরে ধীরে আপনাদের পারিবারিক বন্ধন ও সামাজিক যোগসূত্র দৃঢ় হবে। আধ্যাত্মিক অনুশীলন বা পুণ্যকর্মে অংশগ্রহণে আপনারা গভীর শান্তি পাবেন। বিশেষ করে মার্চ থেকে জুলাই এর মধ্যে পিতামাতা বা বড়দের সাথে আপনাদের সম্পর্ক আরও মজবুত হতে পারে। সংক্ষেপে এখানে আজ আমরা তুলারাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে সেটা নিয়ে আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে।